কবিতা এবং গান সমন্বিত আবৃত্তি কোলাজ একটি কথা শুধাই শুধু তোমারে। যাদের কবিতা এবং গানগুলি আমরা সংগ্রহ করেছি তাঁরা হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, শক্তি চট্টোপাধ্যায়, হেমন্ত মুখোপাধ্যায়, সলিল চৌধুরী এবং মল্লিকা সেনগুপ্ত। শুরু করছি আমাদের উপস্থাপনা।
নদী, তুমি কোথা হইতে আসিয়াছ?
মহাদেবের জটা হইতে। আমি গঙ্গার তুষার সাদা জল, উৎস হিমবাহ শুভ্র পর্বত। যখন উঁচু থেকে নামছিলাম আমি, প্রবল জলধারা ধারণ করলেন স্বয়ং মহাদেব রূপলী হিমালয়। মুক্ত সেই ঋতু, মুক্ত জলবায়ু, সুন্দর স্বচ্ছ কাঁচের মতো জলে সকালে পাহাড়ি কন্যারা মুখ দেখে। ক্রমশ সমতল, ক্রমশ জনপদ, ক্রমশ নামলাম ঘিঞ্জি লোকালয়ে। জনতা স্নান করে, আমার জলরাশি সাবানে ভরে যায়, ময়লা হয়। ধোপারা রাশি রাশি সাবান যায় কেচে, পূজার পচা ফুল, বাহ্যে প্রস্রাব, চামড়া কারখানা আবর্জনা ঢালে। আমার গায়ে শুধু শ্যাওলা পড়ে যায়, বন্ধ নিঃশ্বাস অবহেলায়। তবুও কত লোক নদী প্রণাম করে।
ওগো নদী আপন বেগে পাগল পারা, আমি স্তব্ধ চাপার তরু গন্ধ ভরে তন্দ্রাহারা। ওগো নদী আপন বেগে পাগল পারা, ওরে তোরা কি জানিস কেউ জলে কেন ওঠে এত ঢেউ? ওরা দিবস রজনী নাচে, তাহা শিখেছে কাহার কাছে? শোন চল চল ছল ছল, সদাই গাহিয়া চলেছে জল। ওরা কারে ডাকে বাহু তুলে, ওরা কার কোলে বসে দুলে? সদা হেসে কহে লুটোপুটি, চলে কোনখানে ছুটোছুটি? ওরা সকলের মন তুষি, আছে আপনার মনে খুশি। আমি বসে বসে তাই ভাবি, নদী কোথা হতে এলো নাবি? ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে। ও নদী রে, একটি কথা শুধাই শুধু তোমারে, বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, কোথায় পাহাড় সে কোনখানে, তাহার নাম কি কেহই জানে? কেহ যেতে পারে তার কাছে, সেথায় মানুষ কি কেউ আছে? সেথা নাহি তরু নাহি ঘাস, নাহি পশু পাখিদের বাস। সেথা শবদ কিছু না শুনি, পাহাড় বসে আছে মহামুনি। তাহার মাথার উপরে শুধু সাদা বরফ পড়িছে ধুধু। সেথা রাশি রাশি মেঘ যত, থাকে ঘরের ছেলের মতো। একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল ওকুল দুকুল গেল তার লাগে কি করো? একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল ওকুল দুকুল গেল তার লাগে কি করো? আমায় ভাবছো মিছে পর, তোমার নাই কি অবসর? আমায় ভাবছো মিছে পর, তোমার নাই কি অবসর? সুখ দুঃখের কথা কিছু কইলে না হয় আমারে। বলো কোথায় তোমার দেশ, তোমার নেই কি চলার শেষ? ও নদী রে, শুধু হিমের মতন হাওয়া, সেথায় করে সদা আসা যাওয়া। শুধু সারা রাত তারাগুলি তার চেয়ে দেখে আঁখি খুলি। শুধু ভোরের কিরণ এসে তার মুকুট পরায় হেসে। নদী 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 সোজা যেতিস যদি, সঙ্গে যেতুম তোর আমি জীবন ভর। তা নয় গেলি বেঁকে সোজা সহজ পথের থেকে। আমায় বাঁকতে করে মানা, পথে ঘাটে দশ জনায়। ভালো তো নয় বাঁকা, সোজা সহজ পথের থেকে। শান্ত নদীটি বটে আঁকা ছবিটি, শান্ত নদীটি বটে আঁকা ছবিটি। একটু হাওয়া নাই, জল যে আয়না তাই, ঝিম ধরেছে ঝিম ধরেছে গাছের পাতায়। পাল গুটিয়ে থমকে গেছে ছোট্ট তরিটি, আহা ছোট্ট তরিটি। শান্ত নদীটি সেই নীল আকাশের পায়ে, সেটা কোমল মেঘের গায়ে, সেটা সাদা বরফের বুকে নদী ঘুমায় স্বপন সুখে। কবে মুখে তার রোদ লেগে নদী আপনি উঠিল জেগে, কবে একদা রোদে।
বেলা তাহার মনে পড়ে গেল খেলা। সেথায় একা ছিল দিন রাতি, কেহই ছিল না খেলার সাথী। আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি। আমি সদা অচল থাকি, গভীর চলা গোপন রাখি। আমার চলা নবীন পাতার, আমার চলা ফুলের ধারা। ওগো নদী আপন বেগে পাগল পারা। সেথায় কথা নাহি কারো ঘরে, সেথায় গান কেহ নাহি করে। তাই ঝুরু ঝুরু ঝিরি ঝিরি নদী বাহিরিল ধীরি ধীরি। মনে ভাবিল যা আছে ভবে সবই দেখিয়া লইতে হবে। ওগো নদী চলার বেগে পাগল পারা, পথে পথে বাহির হয়ে আপন হারা। ওগো নদী চলার বেগে পাগল পারা, পথে পথে বাহির হয়ে আপন হারা।
নদী চলে যায় যত দূরে, ততই জল ওঠে পুরে পুরে। শেষে দেখা নাহি যায় কুল, চোখে দিক হয়ে যায় ভুল। নীল হয়ে আসে জলধারা, মুখে লাগে যেন নুন পাড়া। ক্রমে নিচে নাহি পাই তল, ক্রমে আকাশে মিশায়ে জল। ডাঙা কোনখানে পড়ে রয়, শুধু জলে জলে জলময়।
জমছে কালো মেঘ অন্ধকার ঘনায়, তাই দেখে মাঝি আকাশে তাকায়। জমছে কালো মেঘ অন্ধকার ঘনায়, তাই দেখে মাঝি আকাশে তাকায়। ক্রুদ্ধ ঝড়ে উঠবে নোড়ে স্তব্ধ প্রকৃতি, আহা স্তব্ধ প্রকৃতি, শান্ত নদীটি।
ওরে একই শুনি কোলাহল, হেরি একই ঘন নীল জল। ওই সাগর বুঝি রে কোথা, উহার কিনারা কে জানে কোথা। ওই লাখো লাখো ঢেউ ওঠে, সদাই মরিতেছে মাথা কুটে। ওঠে সাদা সাদা ফেনা যত, যেন বিষম রাগের মতো। জল গরজি গরজি ধায়, যেন আকাশ কাড়িতে চায়। বায়ু কোথা হতে আসে ছুটে, ঢেউয়ে হাহা করে পড়ে লুটে। যেন পাঠশালা ছাড়া ছেলে ছুটে লাফায় বেড়ায় খেলে। হেথা যত দূর পানে চাই, কোথাও কিছু নাই কিছু নাই। শুধু আকাশ বাতাস জল, শুধুই কল কল কোলাহল, শুধু ফেনা আর শুধু ঢেউ, আর নাহি কিছু নাহি কেউ।
তোমার কোনো বাঁধন নাই, তুমি ঘর ছাড়া কি তাই? এই।
আছো জোয়ারে, আর এই আছো ভাটায়।
হেথায় ফুরাইল সব দেশ, নদীর ভ্রমণ হইল শেষ। হেথা সারাদিন সারা বেলা তাহার ফুরাবে না আর খেলা, তাহার সারাদিন নাচ গান কভু হবে না কো অবসান। এখন কোথাও হবে না যেতে, সাগর নিল তারে বুক পেতে। তারে নীল বিছানায় থুয়ে তাহার কাদা মাটি দিবে ধুয়ে, তারে ফেনার কাপড়ে ঢেকে তারে ঢেউয়ের দোলায় রেখে, তার কানে কানে গেয়ে সুর তার শ্রম করে দিবে দূর। নদী চিরদিন চিরনিশি রবে অতল আদরে মিশি।
আমার চলা যায় না বলা, আলোর পানে প্রাণের চলা। আমার চলা যায় না বলা, আলোর পানে প্রাণের চলা। আকাশ বোঝে আনন্দ তার, বোঝে নিশার নীরব তারা। ওগো নদী আপন বেগে পাগল পারা।
গঙ্গা তোমাদের কন্যা, যাকে রোজ চাবুক মারা হয় শ্বশুর ঘরে।
গঙ্গা তোমার জননী,
রোজ যার পায়ের তলা থেকে জমিটা সরে যায়। গঙ্গা তোমাদের ঘরণী, যাকে ঘর ছাড়তে হয় স্বামী পুত্র ফেলে রেখে।
গঙ্গা তোমাদের বাল্য সঙ্গিনী। পাঁচালি, কাশির ঘাট।
ব্রত কথা,
গঙ্গা তীর ধরে আজও হেঁটে যান রবি ঠাকুর আর নতুন বৌঠান। গঙ্গা তোমাদের বাঁচিয়ে রেখেছিল, তোমরা গঙ্গাকে বাঁচাতে পারোনি। আমার চাই আজ বন্ধু একজন, রাজদ্বারে শ্মশানে আর সম্পদে তোমাকে চাই আমি হে মেধা পাটেকার।
তোমাকে চাই।
সবুজ নারী তুমি আমার হাত ধরো,
তুমি আমাদের হাত ধরো।
নতুন গঙ্গার জন্ম দাও,
নতুন গঙ্গার জন্ম দাও।
নমস্কার।
নমস্কার।